এই আল্লাহর জমিনে আপনি যতদিন বেঁচে থাকবেন, আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী ছোট্ট একটি সিফতি নামের জিকির রাতে ঘুমানোর পূর্বে বিছানায় বসে ৪১ বার পাঠ করতে কখনো আপনি ভুলবেন না। দুনিয়া আপনার পায়ে পড়ে যাবে, আপনি যা চাইবেন তাই কিন্তু পাবেন, আপনার উন্নতি হবে। অনেকেরই কিন্তু উন্নতি হচ্ছে না, অনেক কষ্ট করে কামাই রোজগার করেন, মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে দিন দিন ইনকাম করতে করতে, কিন্তু উন্নতির দরজা খুলছে না। আপনি এই আমলটা আজকের থেকে করে দেখুন, ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে চোখ বন্ধ করে বিছানায় বসে আপনাকে একদম মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করতে হবে। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন। উন্নতির দরওয়াজা খুলতে আপনার বেশি সময় লাগে না। আল্লাহ তাআলা যদি আপনাকে উন্নতি দিতে চান, আপনাকে উঁচু করতে চান, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা মুহূর্তে করতে পারেন। অনেকেই বলে, হুজুর আমরা তো আমল করছি কিন্তু আমাদের আমল তো কবুল হচ্ছে না, অনেক দিন ধরে আপনার ভিডিওগুলো দেখছি কিন্তু এখনো পর্যন্ত আমাদের মনের আশা পূরণ হচ্ছে না। সাবধান মনে রাখবেন, আল্লাহ তাআলা বান্দার দোয়া এবং আমল কবুল করে থাকেন তিনটি সিস্টেমে। একটা সিস্টেম হলো আপনি দোয়া করলেন, হয়তো সাথে সাথে কবুল হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আরেকটি সিস্টেম হলো দোয়া করলেন কবুল হলো না, কিন্তু কিছুদিন পরে কিন্তু কবুল হবে। তৃতীয় নম্বর সিস্টেম হলো দুনিয়াতে আপনার এই দোয়াটা কবুল হলো না, কিন্তু মৃত্যুর পরে আপনার এই আমল, এই দোয়া কখনো বৃথা যাবে না। আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদের আমল এবং দোয়াকে বৃথা যেতে দেন না, যদি আপনি ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে করে থাকেন। আরেকটা তো হলো আমরা আমলগুলো ইখলাসের সাথে করি না, খুলুসিয়তের সাথে করি না, একানিষ্ঠতার সাথে করি না, এই কারণে আমার আমল কবুল হচ্ছে না। আর দ্বিতীয়তে আরেকটা মারাত্মক ধরনের বিষয় সেটাও হতে পারে, আল্লাহ তাআলা আপনার জন্যে ভাগ্যের দরওয়াজা খুলে দিচ্ছে, যার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। অর্থাৎ আপনি সাধারণ একটা জিনিসের জন্য দোয়া করেছেন, এর চাইতে উত্তম একটা বদলা আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে খুলতে চলেছে আপনার এই আমলটার মাধ্যমে? আপনি হয়তো ভাবতেছেন আমি এটার জন্য দোয়া করলাম, আমার এটা হলো না, আরে আপনার এটা হচ্ছে না, কিন্তু এর চাইতে উত্তম আরো ভালো আপনাকে আল্লাহ তাআলা দান করবে। এই জন্য আজকের এই আমল যেটা আপনি করেছেন সেটা কবুল হয় নাই, আল্লাহ তাআলা কবুল করছেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই জন্য সাবধান, সাহাবায়ে কেরাম কিন্তু সদা সর্বদাই আমলগুলো করেই যেত, কখনো তারা আমলকে বর্জন করত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমলগুলো শিখত, সাথে সাথে তারা আমলগুলো করত। এরকম না আমাদের মতো একদিন দুই দিন তিন দিন আমলগুলো করে কাজ হচ্ছে না, এরপরে আমলগুলো ছেড়ে দিচ্ছি। এই কারণে তো আপনার আমার আমল কবুল হয় না। আমরা আল্লাহ তাআলার উপর ভরসা রাখি না, অথচ এখন অগণিত আয়াতের মধ্যে বলা হয়েছে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা করো, আল্লাহ তাআলাই তোমার সবকিছু করে। আল্লাহ তাআলা যদি তোমার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত না করে দেয়, তামাম দুনিয়ার সারা মানুষ একত্রিত করেও যদি তোমার কাছে বলো, তাহলে তোমার দুঃখ কষ্ট পেরেশানি একটাও দূরীভূত করতে পারবে না, তোমার কামাই রোজগারে বরকত এনে দিতে পারবে না। কারণ এই কামাই রোজগারের খাজানার মালিক তো হলো আল্লাহ তাআলা। আসমান এবং জমিনের যে খাজানা রয়েছে, ধনভাণ্ডার রয়েছে, এটার মালিক হলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় এক আয়াতের মধ্যে বলেও দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকাশ এবং জমিনের যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডারের খাজানার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই খাজানার চাবিকাঠিটা খেয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আপনার যেটা দরকার আল্লাহ তাআলার কাছে আপনাকে চাইতে হবে। সারাদিন কামাই রোজগার করে মাথার ঘাম পায়ে পড়ে যাবে, আপনি একটা টাকাও কিন্তু রাখতে পারবেন না। লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তিন ছেলে ইনকাম করে, আপনার চার ছেলে ইনকাম করে, আপনি নিজেও ইনকাম করেন, কিন্তু একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনাকে ঋণগ্রস্ততার মধ্যে থেকে যেতে হয়। এটা কেন? এটা আমরা এখলাসের সাথে আমলগুলো করি না। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আমলটা আমি শিখাইয়া দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। আমলটার ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে কি বলেছেন সেই বিষয়টা আমি আধা মিনিটে বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার সুন্দর সুন্দর অনেকগুলো নাম রয়েছে, কিতাবের মধ্যে এসেছে প্রসিদ্ধ 99টি নাম আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে। এছাড়াও অনেকেই অনেক মুফাসসিরিনে কেরাম অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নাম 3000 প্রসিদ্ধ, কেউ বলেছেন 1000, এরকম বিভিন্ন নাম আল্লাহ রাব্বুল আলামিনের আরো অনেক রয়ে গিয়েছে। কিন্তু এই 99টি প্রসিদ্ধ নাম, যে নামগুলো আমরা জানি, এই নামের প্রত্যেকটাই কিন্তু ইসমে আজম। যে নাম আপনি যে উদ্দেশ্যে জপবেন সে উদ্দেশ্যেই কিন্তু আপনার হাসিল হবে, যদি আপনি মনোযোগ দিয়ে আমলটা করতে পারেন। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, এশারের নামাজটা আদায় করার পরে আপনি বিছানায় বসে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে নবীজির প্রেম ভালোবাসা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনি যদি এই দোয়াটি পাঠ করতে পারেন গো, এই দোয়াটার মধ্যে যে এত পাওয়ার রয়েছে যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই এই দোয়ার আমলটা আপনি করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আসল নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। আপনি নামাজ পড়েন না, তাহলে আপনার আমল কিভাবে কবুল হবে? অনেক ভাই বেরাদররা, মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আমল করছি, আমল কবুল হচ্ছে না। আপনি নামাজ পড়েন না, তাহলে আপনার আমলটা কিভাবে কবুল হবে? এই জন্যে আগে আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এরপরে আপনি আমল করেন, অবশ্যই রাইফেলের গুলি মিস হবে, আপনার আমল কিন্তু মিস হবে না। অবশ্যই সাহাবায়ে কেরাম আগে নামাজ পড়তো, এরপরে আমলগুলো করতো। আপনি আমি নামাজ পড়ি না, শুধু আমল করি, আমল করেই যাবে সারা জীবন। আপনার 30 বছর, 40 বছর, 50 বছর সারা জীবন চলে যাচ্ছে আমল করতেছেন, একটা আমল এখনো পর্যন্ত আপনি কবুল করাইতে পারলেন না। আপনি নামাজ পড়েন না, আপনার আমল কে কবুল করবে? আপনার আমলের দিকে আল্লাহ তাআলা ভ্রুক্ষেপ করবেন না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করবেন, এরপরে ঘুমানোর আগে বিছানায় বসে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে চোখ বন্ধ করে এরকম ভাবে গভীরভাবে আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা আছে, আপনার যে চাওয়া পাওয়া আছে, উন্নতি পাচ্ছেন না, উন্নতি হওয়া দরকার, রিজিক পাচ্ছেন না, রিজিক দরকার, অভাব অনটনের মধ্যে আছেন, অভাব অনটন দূরীভূতকরণ দরকার, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন এগুলোর মধ্যে আছেন, এই সবগুলো দূরীভূত করা দরকার, ইনকামে বরকত আনার দরকার। এই সমস্ত বিষয়গুলো অন্তরে জাগিয়ে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনাকে একটি পাওয়ারফুল দুরূদ শরীফ পাঠ করতে হবে মাত্র 11 বার। এই 11 বার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার শক্তিধর গুণবাচক সেই শক্তিশালী সিফতির নামটি মাত্র 41 বার পাঠ করবেন। আগে আসুন আমরা দুরূদ শরীফটা পাঠ করে নেই। এই দুরূদ শরীফের কিন্তু অনেক পাওয়ার। এই দুরূদ শরীফ একবার যদি কোনো আল্লাহর বান্দাবান্দি পাঠ করতে পারে, 70 জন ফেরেশতা আল্লাহর রসুল বলেন তার জন্য 1000 দিন পর্যন্ত রহমতের দোয়া করতে থাকে, পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্য দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। আমি এক দুইবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি, আপনি 11 বার কিন্তু পাঠ করবেন খুব গভীরভাবে মনোযোগ দিয়া। জাযাল্লাহু আন্না বলেন, বলতে হবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটি 11 বার পাঠ করার পরে আপনাকে সর্বপ্রথম ইস্তেগফারটা, ছোট্ট তওবায়ে নাসুহার যে ইস্তেগফারটা রয়েছে সেই ইস্তেগফারটা 7 বার পাঠ করবেন খুব গভীরভাবে মনোযোগ দিয়া। আগে জীবনের গুনাহগুলো মাফ করাইতে হবে, এরপরে আপনার মনের আশা পূরণ করার জন্য উন্নতি লাভের দোয়াটা পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ সাতবার পাঠ করবেন। এরপরে 41 বার শক্তিধর আল্লাহ রাব্বুল আলামিনের সেই জাদুকরী গুণবাচক নামটি গভীরভাবে মন থেকে একদম মনোযোগ সহকারে আমার সাথে সাথে কয়েকবার পাঠ করুন। ইয়া তাওয়াবু বলেন, অর্থ হলো, ও তওবা কবুলকারী, তুমি আমার তওবা এখনো কবুল করছো না, আমার জীবনের যৌবনের গুনাহগুলো এখনো তুমি মাফ করছো না, আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও না, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও না, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও না, হতাশা দূরীভূত করে দাও না, টেনশন দূরীভূত করে দাও না, ইনকামে বরকত এনে দাও না। এই দুয়ার অর্থই হইল কিন্তু এই জন্য খুব গভীরভাবে শিখুন। ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। 41 বার পাঠ করবেন খুব গভীর থেকে মনের। অবশ্যই কিন্তু আমলটা ইখলাসের সাথে করতে হবে, অন্যথায় আমল কিন্তু কবুল হয় না। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে রাতে ঘুমানোর পূর্বে এশারের নামাজটা আদায় করার পরে তোমার শক্তিধর এই নামটি তাদেরকে পাঠ করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনি একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।